আপু ভাইয়ারা, ভাবি আবার খবর দিল আজকে বলে মাছ রান্না করব, তো সেটা একটু দেখাবো। দুপুরবেলা পিয়ালরে খাওয়ার দাওয়াত দিছে, আমি খাই না দেখে রাগ করে, তা আমি আবার মুড়ি খামো, এর জন্য আলেয়ারে নিয়ে আসলাম কটা পাতা, পেঁয়াজ পাতা আর ধনিয়া পাতা নিব। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করবো পিয়ালে নিয়ে, তারপরে বাসায় যাব। ভাবি না খাইলে আবার রাগ করে, কিন্তু আমি খাই না, পিয়ালেই খাওয়া দাওয়া করে দুপুরবেলা। তাই আমি সবসময় একটু হালকা পাতলা খাবারই খাই। তো এখন মুড়ি বানাবো, সেটা একটু দেখাবো। হুস সাপ, ওই যে সাপ, ও বাবা বাবা, আরজিলা আরজিলা, আয়ো দেখো পেঁয়াজ বড় হয় নাই না, পেঁয়াজ দা মুড়ি খাইতে চাইছে আজকা। ওই যে মনে হয় ওইটা হইছে নাকি, হয় নাই না? ওই আলে খালি ওখানে হাঁপি খুঁজবো। এই যে বড়টা না, ঘরে পেঁয়াজ আছে তো মনে হয় না, এই বড় হয় নাই, এই যে বড় হয় নাই, আর মোটা হইব এগুলা, বড় হয় নাই।
আছে তো।
এত বড় ধনিয়া পাতা আমি কোনো সময় দেখি নাই, এত সুন্দর মুড়ি দিয়া খাওয়ার লেগা। আলে একটা না দুইটা, কি দারুণ, কি দারুণ লাগতেছে ধনিয়া পাতাটা।
আর আছে তো ওইদিকে।
এটা মুড়ি দা মজা লাগবে না আলে দাঁড়া।
আঙুল চারটা পুটটা খাইতেছে, আবার কয় মজা না।
ধনিয়া পাতা ফালাইতে মায়া লাগে। গাছের পাতা দিয়ে আসে এরকম দিছি না ভাবি, কিনা ওখানে পাতা সস্তা, পাতার সিজন, ওখানে বেশি করে পাতা না দিলে মজা লাগবো
না।
মুলা না ভাবলো মুলা খায়।
উদ্বোধন করা হয়েছে ইয়াডারে।
কালকে এই বলটা মুড়ি খাওয়ার লেগে আমরা কিনছি। দেখ না, এক গাদা মূলা লইছি, মূলা না দিলে আবার মজা লাগছে।
উমনে ভাল লাগে না দেখে আবার মূলা লইছে।
ভাবি আবার ভালো লাগতেছে।
কসকস করে মিষ্টি মিষ্টি লাগে না?
হ্যাঁ
মজা আছে এবার।
হ্যাঁ, মন মতো মরিচ খাইতে পারলাম না, মরিচও দিতে বিষ,
হুম।
10 দিন পরে আবার খাওয়ানো লাগে বিষ দিলে। আজকে ঝাল পাইলাম না, আজকে হ্যাঁ ঘরও ঝাল নাই। মানুষ আলাদা আর কোনো কোনো কারণে আসেনি একদম মরিচ।
তোমরা না গাছ নাই?
অনেক সুন্দর দেখা যাইতেছে তো ঘরে জোলা বাতিল খাওয়ান। শুনেন, যত যাই কন উপকারটা সহজে কেউ করে না ভাবি, করে? টাকা থাকলেই সবসময় মানুষে মনে করেন না। এত কিনি মাছ ঠাসা ঠাসা কইরা দিয়া রাখছে, বটবডি বাজি, পেঁয়াজ পাতা, দাঁড়া আলু, হ্যাঁ।